চলে গেছে, পরে পরে কথা বলছি আমার। আমার টাইম হয়ে গেছে লাইভের। সাজুগুজু করে নি লাইভে এসে, সময় নাই যখন। মুখে ক্রিম মাখি। বাবা রে বাবা, ঠিক লেগে গেল আমার। এমনভাবে ভাঙলো এই স্ট্যান্ডটা আমার, কি বলি আর, দুঃখের বিষয় বন্ধুরা। গুড আফটারনুন বন্ধুরা, দুঃখের বিষয় আমার স্ট্যান্ড ভেঙে গেছে গো। এই দেখো আমার স্ট্যান্ড ভেঙে গেছে। সবাইকে welcome, শুভ দুপুর, শুভ দুপুর, গুড আফটারনুন বন্ধুরা। এটা হবে না আর, কিছুতেই হবে না, এমনভাবে ভেঙেছে আর হবে না। সবাই कहाँ से है? हम पश्चिम बंगाल से। आप कहाँ से है बोलिए, आप कहाँ से? গুড আফটারনুন, গুড আফটারনুন, শুভ দুপুর, শুভ দুপুর বন্ধুরা।
पश्चिम बंगाल कलकत्ता से है हम। पाँव टूट गया मेरा। সবাইকে welcome বন্ধুরা, শুভ দুপুর, শুভ দুপুর, গুড আফটারনুন, গুড আফটারনুন, নমস্তে নমস্তে। রাহুল কি হ্যাঁ राहुल शर्मा नमस्ते, पश्चिम बंगाल कलकत्ता से हूँ। Welcome welcome সবাইকে welcome. मेरा स्टैंड के देखो पाँव टूट गया, ऐसे टूटा है, जोर नहीं लगा लगेंगे डॉक्टर साहब, डॉक्टर साहब राहुल शर्मा जी देखिए पाँव टूट गया है, ठीक होगा क्या? ठीक होगा क्या? पाँव टूट चुकी। সবাই थोड़ा मजा किया डॉक्टर साहब, मत माफ माफ करना। এটা ভাঙলে হয়, আসল জিনিসটা এমন ভাবে ভেঙে গেছে। হ্যাঁ অনিমেষ লিপস কত না কি বলছে বুঝতে পারছি না। সবাইকে welcome, শুভ দুপুর, গুড আফটারনুন, গুড আফটারনুন। অনিমেষ নতুন তুমি, অনেক অনেক welcome সবাইকে, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা ভালোবাসা। মা কম করো মা সাউন্ডটা একটু, কি বলে বুঝতে পারছি না। সবাইকে welcome, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। লিপসটা বাইটিং করো, এই চ্যানেল তো আমি বাইটিং করি না, এই চ্যানেলটা আমি বাইটিং করি না। নমস্কার নমস্কার সবাইকে, নমস্কার, শুভ দুপুর, গুড আফটারনুন সবাইকে welcome, ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই কমেন্ট করো একটা, কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করে জানাও, লাইক করো বন্ধুরা, সময় তোমাদের মোবাইলে ডাবল স্ক্রিন টাচ করো, লাইক করো। আর যারা চ্যানেলটা দেখছো আমার লাইভটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নাও। অনেক অনেক welcome, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা ভালোবাসা সবাইকে, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা ভালোবাসা। মন খারাপ হয়ে গেছে দেখো না, স্ট্যান্ডটা ভেঙে গেল, খুব অসুবিধা হচ্ছে সবাই, আমার নিজেরও সত্যি ভালো লাগছে না। এই মাত্র রান্না বান্না করে খাওয়া করে এই মাত্র এলাম, জানো। খুব ভালো বলছো।
খুব ভালো হচ্ছে, দুঃখ প্রকাশ করছে না। হ্যাঁ, কিনেছি, দেখো কত কষ্ট করে কিনে আনলাম, ভেঙে গেছে বলো। এখন আমার এটা। সবাইকে welcome, সবাই কমেন্ট করো, লাইক করো, তোমাদের মোবাইলে ডবল স্ক্রিন টাচ করো। অনেক অনেক welcome বন্ধুরা, কেমন লাগছে বলো, কমেন্ট করো, সবাই জয়েন করো, কমেন্ট করো। উফ, চুলগুলো এত ভেজা এখন, বৃষ্টি হচ্ছে, তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। সবাইকে welcome বন্ধুরা, good afternoon, good afternoon, thank you সবাইকে, thank you, ধন্যবাদ সবাই জয়েন হওয়ার জন্য লাইভে, সবাইকে ধন্যবাদ। কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করে জানাও বন্ধুরা। অনেক অনেক ওই কথা বলতে পারছি না। এত আপনি আপনি উঠেছি, একা হাতে বাজার, সকাল থেকে বাজার, ঘুম থেকে ওঠা, কাজ করা, সব কাজ করা, তারপরে বাজার যাওয়া, বাজার থেকে এসে কেটে বেটে মোছা ঘোষা সব করে তারপরে এই মাত্র মানে এলাম। তো শরীরটা মনে হচ্ছে দুকপুক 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 করছে, মনে এই দম ছেড়ে দেবে। হ্যাঁ করলাম তো, এখানে তো এই চ্যানেলে তো আমি করি না, আমার ফার্স্ট চ্যানেল আছে, ওই চ্যানেলে করি, এই চ্যানেলে আমি এসব করি না। হুম, এখানে বাইটিং করি না, আমার ফার্স্ট চ্যানেলে বাইটিং দেখাই। The daily bit ডিপিতে যাও, ওখানে যাও, the daily bit ডিপিতে যাও, ওখানে আমি করি, ওই চ্যানেলে যাও। সবাইকে welcome, শুভ দুপুর। হয়েছে, প্রচুর ঘেমে যাচ্ছি একদম, এত গরম লাগছে। সবাইকে welcome, তাড়াতাড়ি করে সবাই জয়েন করো, কার কি কোশ্চেন আছে কোশ্চেন করো, উত্তর সবাই বন্ধুরা সবাই চলে এসো। অনেক অনেক welcome, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা সবাইকে। অনেক অনেক welcome. চারজন আছো, দেখছো, অথচ কমেন্ট করছো না, লাইক করছো না। এতজন জয়েন করেছো, মাত্র দুটো লাইক। সবাই লাইক করো বন্ধুরা, যখন লাইভ দেখছো লাইক করো। লাইকটা হচ্ছে তোমাদের মোবাইলে ডবল স্ক্রিন টাচ করো, তাহলেই লাইক হবে হবে। আমার স্ট্যান্ডটা ভেঙে গেল, খুব দুঃখ হচ্ছে বন্ধুরা, আমার স্ট্যান্ড ভেঙে গেছে, কি বলবো আর। একটু করলাম, করলাম এইমাত্র তো দেখালাম।
সবাইকে welcome, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা। মাগো, কিছু না, কিছু না, আমি নিজেই ভয় পেয়ে গেছি। এখানে এই চ্যানেলে এইসব ভিডিও হয় না, ফার্স্ট চ্যানেলে হয়, এই চ্যানেলে হয় না। The daily বিট ডিটি এই চ্যানেলে আমি এইসব করি না। হুম, এপি নিতাই, welcome AP Nitai, বলো কেমন আছো, কোথা থেকে লাইভটায় হ্যাঁ দেখছো? আসানসোল, বাচ্চা ছেলে দেখে ছবিতে মনে হচ্ছে। তুমি তো ভাই আমার ভাইয়ের বয়সী মনে হচ্ছে দেখে, তোমার বাচ্চা ছেলে। কিসে পড়ো, কোন ক্লাসে পড়ো? বলো বলো, সবাইকে welcome, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা পশ্চিম বর্ধমান থেকে। অনেক অনেক welcome সবাইকে, অনেক অনেক welcome, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা বন্ধুরা। খুব সাধারণ সাধারণ ভিডিও করি আমি, যতটুকু পারি চেষ্টা চালিয়ে যাচ্ছি। সবাই দেখতে থাকো, কিন্তু সবাই একটু সাপোর্ট করবে, সবাই একটু সাপোর্ট করবে। হুম, তা তুমি তো আমার ছেলের বয়সী, তুমি আমার ছেলের বয়সী। অনেক welcome, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। সবাই চলে এসো, জয়েন করো, কমেন্ট করো, লাইক করো, একটু বন্ধুরা লাইক করো, সবাই একটু লাইক করো। যারা ভিডিওটা দেখছো আমার লাইভটা, প্লিজ তোমাদের কোশ্চেন থাকলে কোশ্চেন করো, আর হচ্ছে একটু লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা।
অনেক অনেক welcome. এই চ্যানেলটাতে যাও, দে the daily bit DP, এই চ্যানেলে এই চ্যানেলে যাও, the daily bit DP এতে যাও। এখানে হচ্ছে আমি এই ভিডিও করি না, দুবার তিনবার দেখিয়ে দিচ্ছি আমি, দুবার তিনবার তুমি বারবার বলেছো করে দিয়েছি, আর না। সবাইকে welcome বন্ধুরা, তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও। গুড আফটারনুন, সবাই তাড়াতাড়ি করে জয়েন করো। কেমন আছো সবাই? শুভ দুপুরের অনেক শুভেচ্ছা ভালোবাসা সবাইকে।
ফ্যানটা বন্ধ করে যে কোনো একটা চালাতে হবে না। এসিটা বন্ধ করে দিব।
দাঁড়াও দাঁড়াও, একটু হাওয়া খাই, খুব গরম লাগছে আমার, ভীষণ গরম।
এখন ওদিকে আমি যেতে পারছি না। গেলেই সবাইকে welcome বন্ধুরা, অনেক অনেক welcome. শুভ দুপুর, শুভ দুপুর, গুড আফটারনুন। সবাই জয়েন করো তাড়াতাড়ি করে বন্ধুরা, অনেক অনেক welcome. শুভ দুপুরের অনেক শুভেচ্ছা, ভালোবাসা। বলো, লাইক করে দিয়েছ, অনেক ধন্যবাদ, thank you সবাইকে, অনেক ধন্যবাদ, thank you, welcome সবাইকে, welcome, সুস্বাগতম আমার চ্যানেলে। সবাই কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা? সবাই প্লিজ প্লিজ সবাই একটু কমেন্ট করো, লাইক করো। তিনটা লাইক এসেছে, সবাই এতজন জয়েন করেছো, কেউ লাইক করোনি কেন? লাইক করতে বন্ধুরা কোনো পয়সা লাগে না, সাবস্ক্রাইব করতেও পয়সা লাগে না। প্লিজ সাবস্ক্রাইব করে লাইকটা করে নাও, সবাই সাপোর্ট করো বন্ধুরা, অনেক অনেক welcome. Animesh, তোমাকে দু থেকে তিনবার দেখিয়েছি, তুমি ফার্স্ট চ্যানেলে চলে যাও, তখন ওই চ্যানেলে দেখাবো। হ্যাঁ, welcome. অন্যান্য বন্ধুরাও তারাও দেখতে চাইবে, তখন অন্য অন্য তাদের আবদার, তারা কমে রিকোয়েস্ট করবে যে আমাকে এটা করো ওটা করো। ওই জন্য এই চ্যানেলে আমি এসব করি না। আশা করে বোঝা গেছে, বোঝা গেছে বোঝা গেছে ভাই। সবাইকে welcome, শুভ দুপুরে অনেক শুভেচ্ছা। একটু মন খারাপ হয়ে গেছে স্ট্যান্ডটা ভাঙার জন্য, তার জন্য মনটা একটু ভালো নেই, আর শরীরটাও একটা খুব একটা আমার ভালো লাগছে না বলে আমি চুপচাপ বসে আছি, সবাইকে দেখছি। সবাইকে welcome, সবাই প্লিজ একটু লাইক করো, তোমাদের মোবাইলে ডবল টাচ করো। যারা আমার লাইভটা দেখছো বন্ধুরা, সবাই প্লিজ একটু কমেন্ট করে দাও আর লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কেমন লাগছে আমার ভিডিও সবাই বলো, কমেন্ট করো, কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করো, আমি উত্তর দেবো।
অনেক অনেক welcome. বলো, সবাই জয়েন করো, কথা বলো, ভালো লাগে তোমরা যদি কথা বলো। সবাই কথা বলো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো। আর থাকবো না, ওই লাইভে আসছি, চলে এসো ওই চ্যানেলে, ফার্স্ট চ্যানেলে লাইভে, আমি ফার্স্ট চ্যানেলে লাইভে আসছি। এই আ- আড়াইটার সময় ফার্স্ট চ্যানেলে লাইভে আসছি আমি, তোমরা ওই চ্যানেলে লাইভে এসো। টাটা, ফার্স্ট চ্যানেলে লাইভে এসো সবাই বন্ধুরা, ফার্স্ট চ্যানেলে লাইভে এসো, first channel the daily D P লাইভে এসো। সবাইকে welcome, সুস্বাগতম সবাইকে। তিনজন জয়েন করতে কেউ লাইক করছ না বন্ধুরা, সবাই একটু লাইক করো।
টাটা সবাইকে। ফার্স্ট চ্যানেল লাইভে ওই চ্যানেলটা বলো না। The daily B DP, আড়াইটার সময় লাইভে আসবো। The daily B D P, the daily B D P. সবাইকে welcome, শুভ দুপুর, শুভ দুপুর। আমি আরেকটু থাকছি লাইভে, আমি এখন আমার ফেসবুক লাইভে যাব। আমার আড়াইটার থেকে ফেসবুক লাইভে আছে লাইভ। সবাইকে welcome, welcome, সবাইকে welcome. শুভ দুপুরের অনেক শুভেচ্ছা, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা সবাইকে। টাটা, রাখছি এখন বন্ধুরা।